চলতি বছরে বাণিজ্য ও শিল্প বিভাগে অবদানের জন্য ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মাননা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন ভারতীয় ব্যবসায়ী পবন কুমার গোয়েঙ্কা। তিনি মুম্বাইতে অবস্থিত একটি ভারতীয় বহুজাতিক অটোমোবাইল উৎপাদনকারী কর্পোরেশন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার অবসরপ্রাপ্ত ম্যানেজিং ডিরেক্টর এবং কোরিয়ার সাংয়াং মোটর কোম্পানির চেয়ারম্যান। বর্তমানে তিনি IN-SPACe Indian National Space Promotion and Authorisation সেন্টারের চেয়ারম্যান পদে রয়েছেন। এছাড়াও তিনি আইআইটি মাদ্রাজের বোর্ড অফ গভর্নর্সের বর্তমান চেয়ারম্যান। পবন গোয়েঙ্কা জন্মগ্রহণ করেন মধ্যপ্রদেশের হরপালপুরে, কিন্তু প্রথম বয়সে তিনি পড়াশোনা করেন কলকাতার শ্রী জৈন বিদ্যালয় থেকে। এরপর আইআইটি কানপুর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি হার্ভার্ড বিজনেস স্কুলে ছয় সপ্তাহের অ্যাডভান্সড ম্যানেজমেন্ট প্রোগ্রামে যোগ দিয়েছিলেন। তার কর্মক্ষেত্রের তালিকা অনেক দীর্ঘ। তিনি উনিশশো উনআশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটের General Motors R and D সেন্টারে কাজ করেন। এরপর উনিশশো তিরানব্বই সালের অক্টোবরে মাহিন্দ্রার গবেষণা ও উন্নয়ন বিভাগের জেনারেল ম্যানেজার হিসাবে যোগদান করেন। দু হাজার তিন সালের এপ্রিলে তিনি অটোমোটিভ সেক্টরের চিফ অপারেটিং অফিসার হিসাবে নিযুক্ত হন। দু হাজার পাঁচ সালের সেপ্টেম্বরে তিনি অটোমোটিভ সেক্টরের সভাপতি হন এবং দু হাজার দশ সালের এপ্রিলে তিনি অটোমোটিভ অ্যান্ড ফার্ম ইকুইপমেন্ট সেক্টরের সভাপতি হন। এরপর তিনি দু হাজার তেরো সালে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে নিযুক্ত হন। দু হাজার ষোলো সালের নভেম্বরে doctor Pawan Kumar Goenka M and M এর ম্যানেজিং ডিরেক্টর পদে যোগ দেন। Goenka S I A M Society of Automotive Engineers India এবং এআরএআই গভর্নিং কাউন্সিলের প্রাক্তন সভাপতি। এছাড়াও অগস্ট দু হাজার তেরো থেকে অগস্ট দু হাজার চোদ্দ পর্যন্ত ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের বোর্ড মেম্বার ছিলেন। তিনি সিআইআই এর জাতীয় কাউন্সিল মেম্বার এবং আইআইটি মাদ্রাজের বোর্ড অফ গভর্নর্সের চেয়ারম্যান পদেও যুক্ত ছিলেন। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে গোয়েঙ্কাকে এসিসি ইন স্পেসের চেয়ারপারসন হিসাবে নির্বাচিত করে। তিনি একমাত্র ব্যক্তি যিনি অটোকার প্রফেশনালের বর্ষসেরা ব্যক্তি হিসাবে দুবার নির্বাচিত হয়েছেন। সিওয়াই দু এবং সিওয়াই দু হাজার এগারো। বাণিজ্য ও শিল্প বিভাগে অবদানের জন্য বিভিন্ন সময় পুরস্কৃত হয়েছেন তিনি। উনিশশো ছিয়াশি সালে জেনারেল মোটরস থেকে এক্সট্রা অর্ডিনারি অ্যাকমপ্লিশমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। উনিশশো পঁচাশি এবং উনিশশো একানব্বই সালে তিনি পেয়েছেন Charles L McQueen Achievement Award. উনিশশো সাতানব্বই সালে এসএই কর্তৃক আউটস্ট্যান্ডিং ইন্টারন্যাশনাল অ্যাডভাইজার অ্যাওয়ার্ড পেয়েছেন। দু হাজার চার সালে আইআইটি কানপুর থেকে পেয়েছেন ডিস্টিংগুইশড অ্যালুমনি অ্যাওয়ার্ড। এছাড়াও দু সাত এবং দু হাজার এগারো সালে অটোকার প্রফেশনাল কর্তৃক ম্যান অফ the year সম্মানে ভূষিত হয়েছেন। দু হাজার বারো সালে এসএই ইন্ডিয়া ফাউন্ডেশনের তরফ থেকে পেয়েছেন ইঞ্জিনিয়ারিং এক্সেলেন্স অ্যাওয়ার্ড। দু হাজার বাইশ সালে এশিয়ান সায়েন্টিস্ট ম্যাগাজিনের তরফ থেকে এশিয়ান সায়েন্টিস্ট পুরস্কার পেয়েছেন। আর এবার দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন তিনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।